হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছে আমরা মিশরি কালেকশনে, ঠিক আছে? এবং মিশরি থেকে চলে আসছে সব আগুন থ্রি পিস। এক নজরটাকে দেখে নেন, ঠিক আছে? সব আগুন আগুন থ্রি পিস। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সব একটা বাম্পার কাপড় চলে আসছে, একবার দামি কাপড়, ঠিক আছে? শাকিল ভাই, এটা কি দেখাচ্ছেন প্রথমে?
দেখেন আনকমন একটা থ্রি পিস, অন্য কাজ জামা কাজ, দেখুন ওনা দেখছেন সিকুয়েন্সের কাজ করা, একবার আনকমন
সিকোয়েন্সের কাজ করে, এটা তো হ্যাভি হ্যাভি সুন্দর ভাইয়া, ঠিক আছে?
পায়জামা
এটার দাম কত থাকবে ভাইয়া?
মাত্র 750, আজকে অফারে দিয়ে দিছি 750।
অফার দিয়ে দিচ্ছেন? আচ্ছা ঠিক আছে, দেখান।
দেখান
দেন খোলেন হুজুর, একটা একটা করে খোলেন, ফসফস করে খোলেন, দেখান। নেন, এটা রেট আবার ভাইয়ের আবার একটু কমিয়ে দিবে, ঠিক আছে? এটা স্ল্যাবের উপর কাজ করা আপনার, অন্য কাজ করা খুবই সুন্দর আপনার, ঠিক আছে?
এটা ওনা কিন্তু কাজ করা, দেখছেন? দেন আপনি দিয়ে দেন এটা রেট, যান 700।
আচ্ছা নেন, এটা 700 টাকা দিয়ে দেন, যান যান, করে খাক কাস্টমার, করে খাক। এই যে সেই মাল চলে আসছে, দেখেন। একটু ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেক সুন্দর সুন্দর মাল আছে। একটু খুলে দেখাই, তাহলে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হবে। এই যে দেখেন জামাটা দেখেন, এটা জামাটা পুরোটা সিকোয়েন্স করা, ঠিক আছে? ওড়নাটা সিকোয়েন্স করা আছে আপনার। এই যে দেখেন, এগুলো বড় ওড়না আপনার, এটা থাকবে 750 টাকা।
অন্য সিকুয়েন্স কাজ করা মাত্র 750
2.5 হাত বহর।
দেখেন একটা একটা গ্যাট গ্যাট করে দেখান।
এই যে ভাই,
এই যে এটা ভিতরে কিন্তু কাজ করা আছে আপনার, শুধু পিন না, ঠিক আছে? এগুলো মাল্টি সিকোয়েন্সে কাজ করে দেওয়া আছে, একবার দামি কাপড়, এবং ওড়নাটা আপনার পুরোটাই কাজ করা, ঠিক আছে? এটাও থাকবে আপনার 750।
মাত্র।
এটা থ্রি পিস কিন্তু আপনার, এবং কাপড় দেওয়া আছে, পায়জামার কাপড় 2.5 গজ আপনার। এই যে বারিশের মধ্যে একটা বেরোচ্ছে, ইন্ডিয়ান বারিশ আপনার, দামি কাপড়। দেখেন কাপড়টা দেখেন পুরোটাই। যারা আপনার বিয়ে বাড়ির অনুষ্ঠানে পরে যাবেন, কোনো আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে যাবেন, তাদের জন্য আপনার ওনার খোলা লাগবে না, খালি সাইডে রাখেন, ঠিক আছে?
অন্যও কাজ কিন্তু
ওটা অন্য কাজ করা, এটাও থাকবে 750 টাকা আজকে।
মাত্র 700।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আপু, আর কিচ্ছু পাঠাতে হবে না, ঠিকানা পাঠাবেন, ঠিক আছে? এই যে দেখেন,
এটা অন্য না দেখালে হবেই না,
ফুল বডি কাজ,
হ্যাঁ, এটা অন্য তো হেভি আনকমন ইন্ডিয়ান ওড়না কিন্তু এটা আপনার, ঠিক
দেখছেন?
টিস্যুর ওড়না।
আছে? এটা একবার দামি থ্রি পিস। দেন এটা অফারে দিয়ে দিল ভাইয়ারা। কত দিলেন ভাই এটা আজকে?
750 যান,
যান অফার দিয়ে দিয়েছিলেন।
এই যে
এই যে একটা দেখেন, এটা আপনার তো আরও সুন্দর, জামা সিকোয়েন্স করা, ওড়নাও সিকোয়েন্স করা।
অন্য সিকোয়েন্স করা। এই দেখেন
তো বাজারে তো 1500 টাকার দাম ভাই এটা, আমি কয়েকদিন আগে আমি তো কিনলাম,
1500 2000 টাকা থ্রি পিসিতে দিচ্ছিস,
এটা তো 1500 দাম। ওড়না তো কিন্তু 5 হাত ওড়না হবে, আপনি ওড়না সিকোয়েন্স করে হেভি সুন্দর, ঠিক আছে?
নামাজি অন্য একবারে
এটাও থাকবে আপনার 750। নেন, আজকে অফারে দিয়ে দিচ্ছে ভাইয়েরা।
পায়জামা 2.5 গজ,
এই যে এটা আরও সুন্দর দেখেন, এটা ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে? পুরোটাই কাজ করা আপনার, ওড়নাটা সুতির ভিতরে হবে, আপনার ব্যক্তির উপর কাজ করা। এই যে এটা ওড়না। আজকের ভিডিও থেকে মাল না নিয়ে থ্রি পিস, দামি থ্রি পিসটা নিতে পারলে কোথাও নিতে পারবেন।
এটা 750 কিন্তু।
এটাও 750। আচ্ছা ঠিক আছে, সব অফারে দিয়ে দিচ্ছে, সব 1200-1500 টাকার কাপড় 750। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, ঘরে বসে নেবেন, চেক করে নেবেন, যা দেখবেন তাই পাবেন। এখানে ফ্যাক কোনো অপশন নেই, খালি ডেলিভারি চার্জটা পাঠাবেন, ঠিক আছে?
এই যে দেখেন সিকোয়েন্স করা ওড়না,
ওড়না সিকোয়েন্স করা জীবনও কেউ দিতে পারে না, বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে?
একবার ম্যাচিং আনকমন
মাত্র 750, একবার সেটিং।
সেট 750।
মাথা নষ্ট করা অফার, মিশরি মানে অফার, মিশরি ছাড়াই এত দামি কাপড় কেউ কম দিয়ে দিবেন আপনার। নেন, এটা আপনার জামাও কাজ অন্যও কাজ, ঠিক আছে? এটা দিয়ে দিল, যান যান কমে দেন ভাই, 700 টাকা করে দেন, যান যান আজকের ভিডিওর জন্য 700, ঠিক আছে?
700 আজকে। ভালো করে ভিডিও দেখবেন, দামের কম বেশি হলে বুঝে দেবেন।
700 750-এর ভিডিও যাচ্ছে, দেখেন এই যে এটা আরও সুন্দর আছে আপনার, দেখেন এটা অন্যটা আপনার জামাটার ভিতর চিকোয়েন্স করা আছে, মাল্টি চিকোয়েন্সে কাজ করা, নিচের কাজটা দেখেন হেভি সুন্দর, অন্য চিকোয়েন্স করা আছে, ঠিক আছে? লেমন টিয়া কালারের মধ্যে, এটাও 750 টাকা নেন, অফার, খালি অফার।
আবার আনকমন দেখেন,
এই যে দেখেন আবার আনকমন চলে আসছে আপনার, ঠিক আছে? হেভি সুন্দর, এটা ইন্ডিয়ান আপনার, এটাও 750 টাকা নেন।
অন্যটাও আনকমন একবার, মাত্র 750,
ভিডিও তো ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা বড় হচ্ছে আপনার। এই যে দেখেন জামা কাজ অন্যায় কাজ করে, চিকোয়েন্স করা আপনার, ঠিক আছে?
750।
মাত্র 750।
দ্রুত স্ক্রিনশট দেবেন।
যার আমাদের মাল কিন্তু থাকে না আপু, এর আগে যেগুলো ভিডিও থ্রি পিস ছাড়ছি সব চলে গেছে আপনার, ঠিক আছে? এই যে দেখেন এটা হ্যাভি সুন্দর আপনার চিকোয়েন্স কাজ করা আপনার, ঠিক আছে?
আমি রিটার্ন কিনে আবার নতুন মাল যাচ্ছি, মাত্র 750।
যে ওনাটা এই ওড়না সব বড় 5 হাত ওড়না, এই যে বেক্সির উপরে কাজ করা আছে আপনার একটা, ঠিক আছে? আপনার সুতি ওড়না, ওড়নাটা প্যাটটা কাজ করা, দেখেন ওড়নাটা একটু দেখে দেন ভাই, এটা হ্যাভি আনকমন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন আপনি এগুলো, একবার দামি কাপড় আপনার, ঠিক আছে?
সেই অন্য
অবিশ্বাস্য রেট, মাত্র 750।
750। এক মিনিট বসি।
এই যে এটা আপনার পাকিস্তানি ড্রেস, ঠিক আছে? এই যে কাজটা কাছ থেকে দেখে দেয় আপনার, এত সুন্দর পার্পেল করে দেওয়া আছে আপনার, গুজরাটি কাজ করে আপনার, আপনার সেই সুন্দর আপনার শিপনের ওড়না কিন্তু এটা আপনার হ্যাভি দামি কাপড়।
গুজরাটি কাজ, অন্য সাইডেও গুজরাটি কাজ করা আছে দেখেন।
এটা দিয়ে দিলেন কত ভাই আজকে?
এটা 750 দিছে আসলেন
দেন অফার 750। বললামই তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে পুরো বডি কাজ করা আপনার, মাল্টি চিকনচের কাজ করা, ওড়নাটা আপনার টিস্যুর উপর কাজ করা, ইন্ডিয়ান, এরও 750।
ইন্ডিয়ান,
এই যে লেমন কালারটা দেখেন, ওইটারই একটা আর একটা কালার আছে।
অন্যরাও কাজ করা পুরোটা
আচ্ছা ঠিক আছে নেন।
একবার টু পিস আনকমন
যে ইন্ডিয়ান একটা টু পিস আছে আপনার, গাউন সিস্টেম জামা, যারা মেয়েরা নেয় ওড়নাটা খুব সুন্দর করা, এটা থাকবে মাত্র 500 টাকা আজকের ভিডিওতে।
সেট করে থ্রি পিস কাজ করা
রেডি থ্রি পিস নেন, জামা ওড়না পায়জামা, ঠিক আছে? এটা থাকবে আজকের ভিডিও মাত্র 300 টাকা।
300।
এই যে এটা কাজটা দেখেন, ইন্ডিয়ান কাজ করা আপনার, ঠিক আছে?
এক মিনিট এক মিনিট,
ঠিক আছে, এটা আপনার অন্য কাজ জামা কাজ, মাত্র 400 টাকা।
অন্যও কাজ করা কিন্তু
এটা জর্জেট বারিশ,
একটু দাঁড়ান।
যাক চলে দেখাও, অসুবিধা নেই, দেখাও দেখাও। সেম জিনিসের এই যে একটা কালার আছে, আপনার খুলে দেখানো লাগবে না, যারা নেবেন এই কালারটা নেবেন, এটা ৪০০ টাকা। এই যে এটা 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 আপনার ৪০০ টাকা, ঠিক আছে?
এটাও 400। সেম তিনটা কালার।
সেম কালার। এই যে একটা বের হয়েছে দেখেন, মাথা নষ্ট করা। এই যে এটা আপনার হাতায় থাকবে, ঠিক আছে? এর পাশে থাকবে হাতা, এটা থাকবে নিচে পার করা লিলিয়ান কাপড়ের উপরে আপনার সিম্পলের মধ্যে ড্রেসটা, ঠিক আছে? খুব সুন্দর। আর ওনাটা ভাইয়া, ওড়না আছে, পায়জামা আছে, ঠিক আছে? এটা থাকবে হলো আপনার, এটা 2 পিস, মাত্র ৩০০ টাকা, 2 পিস জামা ওড়না।
দেখছেন?
এই যে এটা দেখেন আপনার দই কালারের মধ্যে আপনার খুবই সুন্দর আনকমন, ঠিক আছে? এটা থাকবে মাত্র ৩০০ টাকা। দেখেন ভালো করে মালটা দেখেন, মাত্র ৩০০ অফার। এই যে এটা থাকবে
এই যে ওড়না, এই যে পায়জামা।
ওড়না, এই যে পায়জামা। ভিডিও সংক্ষিপ্ত করার জন্য সব আর খুলে দেখানো গেল না, এখানে আরও কিছু আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই একটা আছে, এই যে একটা আছে, এই যে একটা আছে, এই একটা আছে, এই যে একটা আছে, এই যে এটা একটা আছে। সব দামি থ্রি পিস, সব ৭৫০ টাকা। আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।